আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সাজ্জাদ কাদিরের প্রতি নিন শুভেচ্ছা নিন আওয়ামী লীগ নেতারা দেশে ফিরবার প্রস্তুতি নিচ্ছেন গতকাল ভারতের নয়াদিল্লি থেকে প্রকাশিত একটি অনলাইন গণমাধ্যম দা স্ক্রল একটি প্রতিবেদন প্রকাশ করেছে সেই প্রতিবেদনে দুজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকারের ভিত্তিতে প্রতিবেদনটিতে বলা হয়েছে যে আওয়ামী লীগ নেতারা দুই সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ডক্টর ইউনুস যে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করেছে তার আগেই কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগ নেতারা দেশে ফেরবার প্রস্তুতি নিচ্ছেন হাবিবিল্লাদ বিশেষ করে বলেছেন যে আগামী ফেব্রুয়ারি নির্বাচনের যে ডেডলাইন তার আগেই নেতারা দেশে ফেরবার প্রস্তুতি নিচ্ছেন এটা সত্য এটাই উচিত এটাই যুক্তিযুক্ত আর আওয়ামী লীগ নেতারা বা কর্মীরা কতটা দেশের বাইরে আছে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে এই সাক্ষাৎকারেও আওয়ামী লীগ নেতারাই বলেছেন যে ভারতে সর্বোচ্চ এক হাজার নেতা আছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে কতটুকু আছে কত সংখ্যা আছে যারা বাংলাদেশ রিলেটেড যারা বাংলাদেশের রাজনীতি করেন যারা প্রবাসী কথা ভিন্ন গতকালকে একজন পুলিশ কর্মকর্তাও বলেছেন যে এক পারসেন্ট মানুষও দেশের বাহিরে নেই আওয়ামী লীগের সবাই বাংলাদেশে আছে তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ নেতারা দেশে ফিরবেন যারা বিদেশে আছে তারাও দেশে ফিরবেন এটাই স্বাভাবিক কিছুদিন আগে আপনারা জানেন যে গোপালগঞ্জে একটা ব্যাপক সহিংস ঘটনা ঘটেছিল আওয়ামী লীগ নেতাদের হত্যা করা হয়েছিল সরকারি বাহিনী দ্বারা সরকারি পৃষ্ঠপোষকতায় সে সময় বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা গিয়েছিল যে আওয়ামী লীগ প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি দেশে ফিরবেন কিন্তু ভারত সরকারের পরামর্শে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি স্বাভাবিকভাবে তার জন্মভূমি তার পিতৃভূমি গোপালগঞ্জের মাটি রক্তে রঞ্জিত হয়েছিল স্বাভাবিকভাবে ইমোশনাল হয়ে গিয়েছিলেন আবেগপ্রবণ হয়ে তিনি হয়তো ভেবেছিলেন যে আমি দেশে ফিরব দেখি আমাকে কে কি করে সেই সিদ্ধান্তে তিনি এসছিলেন কিন্তু সেখান থেকে সাময়িকভাবে তিনি পিছিয়ে গেছেন কিন্তু তিনি দেশে আসবেন তিনি দেশে তিনি যদি দেশে ফেরেন তাহলে কি হবে তাহলে বাংলাদেশে একটা লঙ্কা কাণ্ড ঘুটে যাবে যে তাতে কোনো সন্দেহ নাই আমি আমার জায়গা থেকে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটি বুঝি যে আওয়ামী লীগের আসলে নেতা কর্মী বাংলাদেশই আছেন সবাই অলমোস্ট সবাই এই যে এমপিরা এখনো গ্রেপ্তার হচ্ছেন কেন্দ্রীয় নেতারা এখনো গ্রেপ্তার হচ্ছেন তারা তো আছেন কোথাও না কোথাও হয়তো তার নিজ ভূমি ছেড়ে ভিন্ন জায়গায় বসবাস করছেন তারা আছেন কিন্তু তো কাজেই যারা বিদেশে আছেন যারা বাংলাদেশের রাজনীতি করতে চান আগামীতে তারা দেশে ফিরবেন বা ফেরা উচিত সেটি যুক্তিযুক্ত বাংলাদেশের রাজনীতি করতে গিয়ে যদি জেল খাটতে হয় জুলুম পেতে হয় পেতে হবে আপনাকে চাইলেই ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে না আপনারা তো দেখলেন জামাতের একজন ফাঁসির আসামিও কিন্তু ইউনু সরকার দ্বারা মুক্তি পেয়েছেন কিংবা যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও কিন্তু যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন তিনি কিন্তু এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন জেল জুলুম হবে রাজনীতি করতে হলে জেল জুলুম আপনাদের ভোগ করতে হবে তাই আওয়ামী লীগ নেতারা যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে তারা দেশে ফেরবেন সেটি বাংলাদেশের রাজনীতির জন্য আমি বলবো মঙ্গল রাজনীতির জন্য যুক্তিযুক্ত আমি ভারতীয় গণমাধ্যম দ্য স্ক্রলের রিপোর্টের ভিত্তিতে দুই একটা কথা বলে আমার আলাপটা শেষ করতে চাই আমি আগেই বলেছি যে হাবিবে মিল্লাত এবং শফিউল আলম চৌধুরী নাদেলের দিলের সাক্ষাৎকারের ভিত্তিতে রিপোর্টটি করা হয়েছে হাবিবে মিল্লাত মাথা ঝাঁকিয়ে বিরক্তির সঙ্গে হাত মুখে তুললেন তিনি স্মরণ করলেন কিভাবে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের ছাত্রবিপ্লব বিপ্লব ঢাকা জুড়ে ছড়িয়ে পড়ার পর পালিয়ে যেতে হয়েছিল আওয়ামী লীগের উনষাট বছর বয়সী এই সাবেক এমপি বলেন ঢাকায় লুকিয়ে থাকার সময় আমি সাত সপ্তাহ সূর্যের আলো দেখেনি শেখ হাসিনার নেতৃত্বাধীন দলটি টানা পনেরো বছর বাংলাদেশ শাসন করার পর জনপ্রিয় অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় এগুলো কিন্তু দ্য স্ক্রলের ভাষা ভারতের অনলাইন স্ক্রল একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে এতে সাংবাদিক অনন্তগুপ্ত আরো লিখেছেন শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দিল্লি চলে যান কিন্তু হাবিবিল্লাত যেতে পারেন কয়েক সপ্তাহ পর গাড়ি আর পায়ে হেঁটে তার কলকাতা পৌঁছাতে লেগেছিল বাইশ ঘন্টা হৃদরোগ বিশেষজ্ঞ হাবিবে মিল্লা তিনি বলেন এখানে এসে আমাকে চার রাত মাটিতে শুয়ে থাকতে হয়েছিল কারণ আমার কাছে কোনো টাকা ছিল না দুই সালে তিনি স্কটল্যান্ডের চিকিৎসা পেশা ছেড়ে আওয়ামী লীগে যোগ দিতে দেশে ফেরেন দুই সাল পর্যন্ত দুই ম্যাদে সংসদ সদস্য ছিলেন এখন নির্বাসনে কলকাতায় তিনি স্ত্রী সহ ভাড়া নেওয়া এক অ্যাপার্টমেন্টে থাকেন তিনি অনলাইন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে কিন্তু তারা কিভাবে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করছেন তা জানালেন হাবিবাদ তিনি বললেন গত বছরে আমরা অন্তত ছয়শো টি ঘটনায় আওয়ামী লীগ কর্মীদের জনতার হাতে লিঞ্চড বা প্রহৃত বা অপদস্থ হওয়ার তথ্য রেকর্ড করেছি মোট একশো ষোলো জন সাবেক এমপি জেলে আছেন এর মধ্যে গতকাল একজন এমপিকে অ্যারেস্ট করা হয়েছে সংখ্যাটি হয়তো হবে একশো জন এমন অভিযোগ তিনি নথিভুক্ত করেন কানাডা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স এর জন্য উদ্দেশ্য হল আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করা হাবিবে মিল্লাতের হিসেব মতে প্রায় এক হাজার আওয়ামী লীগ নেতা ভারতে অবস্থান করছেন তার বেশিরভাগই কলকাতায় গত মাসে বিবিসির একটি প্রতিবেদনে বলা হয় আওয়ামী লীগ কলকাতায় অফিস খুলেছে তাতে ঢাকায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একে দেশের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা বলে অভিহিত করে দিল্লি পাল্টা প্রতিক্রিয়ায় জানায় প্রতিক্রিয়াটি ভুল ব্যাখ্যা করা হয়েছে কলকাতায় থাকা আওয়ামী লীগ নেতারা জোর দিয়ে প্রতিবেদনটি অস্বীকার করেন বলেন আমরা সামাজিক প্রাণী পাঁচজন আড্ডা দিলে তাকে অফিস অফিস বলা যায় না না থাক থাক বা কলকাতার ক্যাফেতে প্রায় তারা দেখা করেন আবার ভার্চুয়াল বৈঠকে সীমান্ত পারের কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন কেউ কেউ দিল্লি গিয়ে শেখ হাসিনার সঙ্গেও সাক্ষাৎ করছেন তারা দুই সালের ফেব্রুয়ারি নির্বাচনের আগেই দেশে ফেরার পরিকল্পনা করছেন আমি শুরুতে যে কথাটি বলছিলাম নির্বাচনী রাজনীতি কেমন হচ্ছে সে বিষয়ে হাবিব মিল্লাত কথা বলেছেন হাবিব মিল্লাত করিয়ে দেন কলকাতা ও ভারত বহুদিন ধরে আওয়ামী লীগের দ্বিতীয় ঘর মুক্তিযুদ্ধের সময় দলটি এখান থেকে অস্থায়ী সরকার পরিচালনা করে কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভারতের প্রতি জনমত পরিবর্তন হয়েছে ফলে আওয়ামী লীগের এখান থেকে কার্যক্রম পরিচালনা করা কঠিন হয়ে উঠেছে তিনি স্বীকার করে বলেন অনেক মানুষ মনে করে ভারত আমাদের নিজেদের একটি রাজ্য মনে করে তাই খুব সাবধানে খেলতে হয় দলের সাংগঠনিক সম্পাদক সুফুল আলম চৌধুরী না তা মেনে নেন কলকাতার এক মলে কফি খেতে খেতে তিনি বলেন যেটাকে অফিস বলা হয়েছে সেটি আসলে একজন ব্যবসায়ীর জায়গা তিনি আমাদের পরিচিত মাঝে মাঝে সেখানে বসা হয় সাম্প্রতিক অতীতে নাবেল ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এখন কলকাতায় সাধারণ জীবন কাটাচ্ছেন ব্যাংকে লাইনে দাঁড়াচ্ছেন রিকশাওয়ালার সঙ্গে তিরিশ টাকার জন্য দর কষাকষি করছেন তবে দলের প্রতি আনুগত্য কমেনি তিনি বলেন যদি সত্যি অফিস থাকে তবে কলকাতায় আমাদের পাঁচ ছয়টি অফিস আছে বলা যেতে পারে অন্যদিকে সাবেক এমপি এস এম কামাল হোসেন সরাসরি কলকাতায় থাকার বিষয়টি অস্বীকার করেন তবে তিনি ভারতীয় ফোন নম্বর থেকে কথা বলেন অন্যদিকে ছাত্রনেতা সাদ্দাম হোসেন খোলাখুলি কথা বলেন ঢাকায় হত্যা চেষ্টা মামলার আসামি সাদ্দাম নিউ টাউনে ঘাটি গেড়েছেন সেখান থেকে প্রতিদিন বাংলাদেশের ছাত্রকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন সাদ্দাম হোসেন দাবি করেন মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে প্রতিদিনের আন্দোলনের মাধ্যমে ইউনুস সরকারের ওপর চাপ সৃষ্টি করছে আওয়ামী লীগ সম্প্রতি শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া কয়েকজনের মধ্যে তিনি একজন সাক্ষাতের অভিজ্ঞতাকে তিনি বলেন হৃদয়গ্রাহী ও অনুপ্রেরণাদায়ক মিল্লাত আত্মবিশ্বাসী যে যদি আওয়ামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় তবে তাদের সাংগঠনিক শক্তি কাজে লাগে উল্লেখযোগ্য ভোট পাবে কিন্তু আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী দলগুলো একেবারেই চায় না দলটি আবার প্রতিদ্বন্দ্বিতা করুক ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি এবং বিএনপি উভয়েই আওয়ামী ফ্যাসিস্ট আখ্যা দিয়েছে এনসিপির বলেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার কোনো সম্ভাবনা নেই অন্যদিকে বিএনপির রেহুল কবির রিজভী আওয়ামী লীগের অতীত শাসনকে তুলোধনা করে এর নেতাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন বিএনপি ও জামাতের সঙ্গে ভারতের অভিজ্ঞতা সুখকর ছিল না তারা ভারতের উত্তর পূর্ব বিদ্রোহ উস্কে দিয়েছিল বলে অভিযোগ আছে এ কারণে ভারত প্রায়ই আওয়ামী লীগের দিকে ঝুঁকেছে কূটনীতিক মতে ভারতের সাথে বাংলাদেশের বেনা নির্বাচন অবশ্যই মুক্ত সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের আদিত্য গোদারা মূর্তি বলছেন ভারতের জন্য হাসিনাকে ফেরানো বা দলকে নিষিদ্ধ করা সম্ভব নয় কারণ এতে অন্যান্য ইন্ডিয়াপন্থী নেতাদের কাছে ভুল বার্তা যাবে তিনি বলেন ভারতকে এই বোঝা বহন করতে হবে তবে তিনি স্বীকার করলেন আওয়ামী লীগের ফেরাটা যদি হয়ও অনেক বছর সময় লাগবে ভারতের এখন বাস্তবতা হলো পরবর্তী নির্বাচনে যেই ক্ষমতায় আসুক তাদের সঙ্গে কাজ করতে হবে বিভিন্ন মত বিভিন্ন পথ থাকতে পারে এটি হচ্ছে দ্য স্ক্রলের রিপোর্ট স্ক্রল এইভাবে ব্যাখ্যা করেছে আওয়ামী লীগ নেতাদের সাথে কথা বলেছে এনসিপির একজন নেতার সঙ্গে কথা বলেছে বিএনপির নেতার সঙ্গে কথা বলেছে তবে আওয়ামী লীগ ফিরবে আমলীগ ফিরতে হবে বিভিন্ন আলামতে সুস্পষ্ট আমি শুরুতেই আলাপ করেছি যে এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত দেশে ফেরবার মনস্ত করেছিলেন একবার কিন্তু সেখান থেকে তিনি পিছিয়ে এসেছেন সামনে তিনি দেশে ফিরতে চাইবেন বা ফেরবার চেষ্টা করবেন অবশ্যই ফিরবেন যেহেতু তিনি বাংলাদেশের রাজনীতি করেন তিনি তো আর আজীবনের জন্য বিদেশে যাবেন না প্রবাসে যাবেন না এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ আসলে কি করে এই বছর আমি বিভিন্ন ভিডিওতে বলেছি আবারও বলছি যে এই বছরে বাংলাদেশের রাজনীতির সিনারিও একটা পরিবর্তন হবে আওয়ামী লীগ রাজনীতিতে এই বছরই ফিরবে স্ক্রল রিপোর্ট করলো না কে রিপোর্ট করলো আমার কাছেও তো নিশ্চয়ই বিভিন্ন তথ্য উপাত্ত বিভিন্ন জায়গা থেকে আমরা পাই সেই জায়গা থেকে বলছি যে এই বছরে এই ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে সেটা হানাহানি হোক অন্যরা আওয়ামী লীগের সাথে হানাহানি করতে আসুক মারামারি করতে আসুক যেটাই হোক না কেন যে কোন কিছুর বিনিময়ে আওয়ামী লীগ বছরে রাজনীতিতে ফিরবে এখানে দেখেন আজকে সারা দিনে সারা বাংলাদেশের সমস্ত পত্রিকায় থাকার কথা দুইশো জন আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতা গ্রেপ্তারের এটা ফলাও করে প্রচার হওয়ার কথা সারা বাংলাদেশের টিভি চ্যানেলে প্রচার হওয়ার কথা কিন্তু সেটা প্রচার না হয়ে প্রচার হচ্ছে কোনটা পুলিশের সেই ডিএমপির এম নজরুল ইসলাম সাহেব কি বলেছেন সেটা নিয়ে উনি নিজেই স্বীকার করেছেন যে আউমলিগ একটা বৃহৎ সংগঠন 17 বছর ক্ষমতায় ছিল এই সংগঠন এই সংগঠনের সব লোক ভেগে যায়নি 1% লোক হয়তো বিভিন্ন কারণে দেশের বাইরে আছেন কিন্তু বাকি লোকই দেশে আছেন এই লোকজন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটানোর ক্ষমতা রাখে ওনার পুরো ভিডিও যা ছিল ওইটা কাউকে দেওয়া হয়নি ওইটা মানা করেছে সবকিছু না দিতে কাট কপি করে যা যা দিয়েছে আর পুরো ভিডিওটা দিলে আমরা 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 যদি রেস্ট্রিকশন খাবো দিচ্ছি না সেখানে একটা জিনিস দেখেন আজ থেকে ছয় দিন আগে ডয়েস ভেলে একটা নিউজ করেছিল তাও সেম ঘটনা যে আওয়ামী লীগ যে কোনো জ্বল উঠবে এবং একত্রিশ তারিখের ভেতরে জ্বলে উঠতে পারে যে কোনো সেই নিউজটা দেওয়ার পরে পুলিশের টনক নড়ে এর ভিতরে কিভাবে আল্লাহ মাহবুদ জানে বারবার বলছি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপগুলোর কথা এই গ্রুপগুলো থেকে একটা মেসেজ লিক হয়ে যায় যে তেইশে সেপ্টেম্বরের মেসেজ পুলিশের হাতে চলে যায় যে আগারগাঁও থেকে বত্রিশ নাম্বার পর্যন্ত আওয়ামী লীগের একটা মিছিল হবে যেখানে আটটা স্পট থেকে আওয়ামী লীগ নেতা জয়েন করবে এবং এই মিছিল গণজাগরণ সৃষ্টি করবে পুলিশ নিজে স্বীকার করতে বাধ্য হয়েছে যে আওয়ামী লীগের মিছিলে এখন সাধারণ জনগণ হাততালি দিয়ে নেমে আসতেছে সবাই যে আওয়ামী লীগ করে তা না এটা পুলিশ নিজে স্বীকার করেছে আর এই নিউজ ডাক্তার ইউনু সাহেবের পৌঁছে গেছে ওনারাও খুব টেনশনে আছেন এবং পুলিশ প্রশাসন ভীষণ টেনশন আছেন তারা নিজেরাই বলছেন যে আওয়ামী লীগের এই মিছিল ঠেকানোর সক্ষমতা বাংলাদেশ পুলিশের নেই আর যার কারণে গতকালকের এই মিছিলে শুরু হওয়ার আগেই ওনারা সারা সকাল থেকেই পুলিশ ডিবিসি সিআইডি এনএস এনএসআই সব ওই এলাকাগুলো ঘেরাও করে ফেলেছিল মানে আগারগাঁও থেকে বত্রিশ নাম্বার ফার্ম গেট শাহবাগ সব ঘেরাও করে রেখেছিলেন বুঝতে পারেনি কিন্তু ওনাদের এই স্বীকারোক্তি যে হাজার হাজার লোক ওই সময় ওই জায়গায় ছিল যেখান থেকে দুইশো জন যাদের গ্রেপ্তার করেছে তারা সবাই যা আওয়ামী লীগ নেতাকর্মী তা না অনেক সাধারণ নাগরিক আছে যারা আওয়ামী লীগকে ভালোবেসে এই ইনট্রিম গভর্নমেন্ট দুষ্কৃতিকারী সরকারের পদত্যাগ চাইতে যারা জড়ো হয়ে গিয়েছিলেন তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই মিছিলের খবর কিভাবে পুলিশ পেল নিশ্চয় আমাদের মাঝে এখনো জামাতের রাজাকার হয়ে গেছে তারাই তবে আপনাদের সবাইকে বলবো আরো সতর্ক হন সতর্কতা ছাড়া উপায় নেই জিত আমাদের হবে কিন্তু আমরা সতর্ক হতে হবে সতর্ক হয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে তবে পুলিশের যে নিউজ তিরিশ তারিখের ভেতরে কিছু একটা হবে সেটা আমি আপনাদের কনফার্ম করছি তিরিশ তারিখের ভিতরে হবে কবে কখন কোথায় দিয়ে হবে তা কেউ জানে না পুলিশ নিজে স্বীকার করেছে ঢাকা শহরে হয়তো বাধা দেওয়া সম্ভব কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ঢাকার বাইরে যেসব বিভাগীয় শহর মহর আছে এইখানে বাধা দেওয়ার ক্যাপাসিটি পুলিশের নাই গত এক সপ্তাহে সাড়ে পাঁচশো নেতাকর্মী ধরার পরও মিছিল বন্ধ করতে পারে নাই ঢাকা শহরে আজকেও মিছিল হয়েছে আরো হবে কালকে আরো হবে পরশু আরো হবে তারপর দিন আরো হবে এই যে চার পাঁচ ছয় দিনের ভেতরে কোন দিন যে বৃহৎ দিবে সেটা কেউ জানে না সুতরাং তাদের স্বীকারোক্তি আমরাও জানি আওয়ামী লীগ চাইলে চব্বিশ ঘন্টায় এই দেশ দখল করে নিতে পারে এবং আওয়ামী লীগ গৃহযুদ্ধ চায় না বিধায় এখনো চুপ আছে তবে যদি প্রয়োজন পরে পুলিশ আর্মি আপনারাও সামনে দাঁড়ানোর সক্ষমতা রাখেন না